Uttar Dinajpur District Council for School Games and Sports এর উদ্যোগে এবং রায়গঞ্জ গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলের ব্যবস্থাপনায় অনূর্ধ্ব ১৯ আন্তঃবিদ্যালয় জোনাল ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হল মঙ্গলবার। এদিন রায়গঞ্জ টাউন ক্লাবে অনুষ্ঠিত ওই ফুটবল প্রতিযোগিতায় ৭টি বিদ্যালয় অংশগ্রহণ করে। এক দিবসীয় এই প্রতিযোগিতায় চূড়ান্ত পর্বের খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে মালঞ্চা উচ্চ বিদ্যালয় বনাম মহারাজা জগদীশনাথ উচ্চ বিদ্যালয়। এই প্রসঙ্গে রায়গঞ্জ গার্লস হায়ার সেকেন্ডারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুমিতা সরকার জানান, মহারাজা জগদীশনাথ উচ্চ বিদ্যালয়কে ১-০ গোলে পরাজিত করে সেরা শিরোপা অর্জন করেছে মালঞ্চা উচ্চ বিদ্যালয়।
Inter school zonal football tournament south জোনে, রায়গঞ্জ সাউথ জোনের 2024-25 খেলাটা ছিল, এটা অনূর্ধ্ব 19 বছর বয়সীদের জন্য।
কবে থেকে শুরু হয়েছিল?
এটা আজকেই হয়েছে।
আজকে একদিনে?
এটা একদিনের ছিল।
কটা টিম ছিল?
7টা টিম ছিল।
আজকের ফলাফল?
মালঞ্চা স্কুল চ্যাম্পিয়ন হয়েছে জোনের, সাউথ জোন চ্যাম্পিয়ন। ওরা 1-0 গোলে জিতেছে।
আচ্ছা, আর কে কে পার্টিসিপেট করেছিল ফাইনালে?
ফাইনালে মালঞ্চা স্কুল আর মহারাজা জগদীশনাথ।
হ্যাঁ।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন RN টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
নিরপেক্ষ নই, আমরা সত্যের পক্ষে।
প্রবাহমান জনজীবনের 12 মাসা আমাদের সম্পদ।
রাজনীতি থেকে সামাজিক,
অপরাধ থেকে ক্রীড়াক্ষেত্র, সব খবর সবার আগে RCTV সংবাদে।
খবরের ভেতরের খবর, অন্তর্তদন্তমূলক খবর,
খবর পরিবেশনায় আমরা সজাগ ও সতর্ক।
তাই তো আমরা উত্তরবঙ্গের নাম্বার 1।
আসছে পরিবর্তন, কবে কিভাবে জানতে চোখ রাখুন RCTV সংবাদে।
রায়গঞ্জ থেকে আমি অলোক ঘোষ, থাকছি এই পরিবর্তনে।
রায়গঞ্জ থেকে আমি সুমন, থাকছি এই পরিবর্তনে।
রায়গঞ্জ থেকে আমি দিবাকর সাহা, থাকছি এই পরিবর্তনে।
রায়গঞ্জ থেকে আমি নীলাঞ্জন দাস, থাকছি এই পরিবর্তনে। আর আপনি?